মুখে মুখে বলে ঈদ কালেকশন, ঈদ কালেকশন জন্য। এগুলো কিন্তু আসলে একদম টোটালি ডিফারেন্ট কালেকশন। এগুলো আপনারা আশা করি কোথাও পাবেন না। ঈদ পর্যন্ত আমরা কিন্তু স্লোগান দিয়ে দিচ্ছি অলরেডি 20% ডিসকাউন্ট। এগুলো অরিজিনাল তুর্কির, আমরা তো বলি তুর্কি, এগুলো হচ্ছে অরিজিনাল তুর্কি। এই দেখেন, এগুলো আমাদের রানিং, এগুলো চলতেছে, এগুলো আবার আনছি আমরা নতুন জিনিস।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইব্রাহিম খলিল দীপু, বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আসসালামু আলাইকুম আমিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম দীপু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আমরা কিন্তু ঈদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। মানুষ তো শুধু মুখে মুখে বলে ঈদ কালেকশন, ঈদ কালেকশন, আসলে ঈদ কালেকশন করে তারপরে আমাদের কাস্টমারদেরকে দেখাইতে হয় নাকি?
অনেকে ভাই আগের কালেকশন রেখে বলে ঈদ কালেকশন।
এই যে দেখেন, আপনারা কি কোনোদিন আমার ভিডিওতে ফেব্রিক্স দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, চক্ষম একটা জিনিস আসছেন,
হ্যাঁ, এটা কিসের কালেকশন? ঈদের কালেকশন।
ঈদের কালেকশন একদম ভাই আপনার মতন।
আচ্ছা, না না, আমি তো সবসময় এরকম ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা কিসের কালেকশন?
ঈদ কালেকশন কত হয় পাবলিক বলে দিবেন, কথা ঠিক না বে ঠিক?
কথা হয়। আচ্ছা, এটা হলো ঈদের কালেকশন। হ্যাঁ, এই যে দেখেন ভাই, এগুলো কি ভাই?
আচ্ছা ভাই, এগুলো কি দেখাইতেছেন ভাই, এগুলো কোত্থেকে নিয়ে আসছেন?
সুন্দর করে ফুলটা ভালো করে দেখেন, একদম নিচে ইয়ে করে দেখেন।
মাশাআল্লাহ, আমি যারা আমাদের কাস্টমার আছেন, যারা হচ্ছে প্রিমিয়াম কাস্টমার, কেন বলতেছি, because তারা ডারলি ফারনিশিং এর থেকে যে কোনো প্রোডাক্ট কিনে একদম নিঃসন্দেহে, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের কিন্তু ফ্রিও নাই, প্রাইসও কম নাই।
আমাদের
হ্যাঁ, আমাদের প্রাইসও বেশি, জিনিসও ভালো ইনশাল্লাহ।
জি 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 জি
তবে হ্যাঁ, ঈদ পর্যন্ত আমরা কিন্তু স্লোগান দিয়ে দিচ্ছি অলরেডি 20% ডিসকাউন্ট। ওকে, কত পার্সেন্ট ভাই?
জি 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 ইনশাল্লাহ 20% ডিসকাউন্ট। এটা হচ্ছে শুধু ঈদের জন্য।
20% ডিসকাউন্ট ঈদের জন্য। হ্যাঁ, ঈদের পরে আবার আমাদের রেগুলার প্রাইস থাকবে
আচ্ছা ভাই, ঈদের মধ্যে মোটামুটি আপনারা লাস্ট কবে পর্যন্ত অর্ডার নিচ্ছেন?
একদম চাঁদ রাত পর্যন্ত।
ধরেন চার রাতে অর্ডার নিলেন, পরে ওই প্রোডাক্ট ডেলিভারি দিবেন কবে?
না, এখন একটা বিষয় আছে, অনেকে চাঁদ রাইতে অর্ডার দেয়, ঈদের পরে ডেলিভারি নেয়, কিন্তু আমাদের ধরেন অর্ডার আমরা তো প্রতিদিনই কাজ করি, কিন্তু আমাদের অনেকগুলো কাস্টমার আছে ঈদের দিনও অর্ডার দেয় প্রবাসী, ওনারা ঈদের পরে ডেলিভারি নেয়, ওইটা নিয়ে সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে আমার কথা যেটা হচ্ছে, ধরেন কোনো কাস্টমার যদি হচ্ছে ধরেন ঈদের আগে ডেলিভারি চায়, ঠিক আছে, সেক্ষেত্রে কত দিন আগে আসলে আপনাদেরকে অর্ডার করতে হবে?
এদিকে একটু দেখেন। আসলে ঢাকার বাইরে হইলে একটা প্রোডাক্ট যদি আজকে বুকিং দিই কালকে যায়, তো এখন যদি ঈদের আগের দিন পেতে চান সেটা মিনিমাম এক সপ্তাহ 5 দিন আগে তো অর্ডার দিতে হয়, তাই না?
জি জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাইলে অবশ্যই
তারপরেও আমরা দেখব, এখন ধরেন ঢাকার মধ্যে আশেপাশে কাছাকাছি যদি এরকম হয়, হ্যাঁ, সেই ক্ষেত্রে তো আমরা অবশ্যই সার্ভিস দিই, আমরা সরাসরি পৌঁছে দিই।
জি জি জি
দেখেন, আমরা এবার যে কালেকশনগুলো করেছি আমাদের কাস্টমারদের জন্য, এগুলো কিন্তু আসলে একদম টোটালি ডিফারেন্ট কালেকশন। এগুলো আপনারা আশা করি কোথাও পাবেন না, শুধু আমাদের কাছেই পাবেন ইনশাল্লাহ। কাপড়গুলো দেখেন, দেখেন
ভাই এগুলা মানে মোটামুটি আমরা নর্মালি যারা কাপড়ের কথা বলি আগেই কিন্তু জিজ্ঞাসা করি যে কাপড় কোথাকার।
ভাই, আপনি এগুলো অরিজিনাল তুর্কির, আমরা তো বলি তুর্কি, এগুলো হচ্ছে অরিজিনাল তুর্কি। এই দেখেন, আপনি ভালো করে ভাই ফুলগুলো দেখান আমার কাস্টমারদেরকে। আমি আসলে আমাদের যে কাস্টমার, আমাদের ডারলি ফার্নিশিং এর যে কাস্টমার, আসলে তারা যারা কেনাকাটা করেন তারা কিন্তু আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন। আর যারা নতুন কাস্টমার, হ্যাঁ, তারা এগুলো একটু সময় নিয়ে দেখবেন। আমাদের পেজে আপনারা ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা আমাদের বিভিন্ন রকমের কাজের ডিজাইন, বিভিন্ন কালেকশন, ভাই কাপড়গুলো শুধু দেখান, কালারগুলো দেখান
আমি আসলে মনে করি যাদের গোলাপ ফুলের প্রতি একটু দুর্বলতা আছে তাদের জন্য আসলে এটা খুবই সুন্দর হবে।
না। 21শে ফেব্রুয়ারি আগে হইলে ভালোই তো না,
ও আচ্ছা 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 আচ্ছা, না না অবশ্যই সেটা অবশ্যই ভালো হইতো।
তারপরে ভালোবাসা দিবসের আগে হইলে ভালোই তো।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আমার যারা প্রবাসী ভাইরা আছেন, যারা আমাদের থেকে কেনাকাটা করেন, তাদের জন্য এই কালেকশনগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং যারা দেশে আছেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে আছেন, আসলে দেখেন এই কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্যই। এটা আমি তো আর আমার বাসায় নিই না, এগুলো আমাদের কাস্টমারদের জন্যই। এত ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন করার কারণ হচ্ছে আমাদের কাস্টমার যেন একটু সুন্দর জিনিস পায়। আর আমার আসলে
সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো একদম ইউনিক, সেকেন্ড কপি পাবেন কিনা সন্দেহ।
একদম একদম নতুন। হ্যাঁ, এই যে দেখেন, আসলে এই টাইপের কাপড় সাধারণত অনেকে, এগুলো ব্যাপার হচ্ছে কি, ধরেন আপনি এক সেট কভার যখন দেখবেন এগুলো, এটার প্রাইস হচ্ছে আমাদের 1650 টাকা গজ। হ্যাঁ, 50।
আচ্ছা আচ্ছা, 1650 টাকা গজ।
হ্যাঁ
আমি একটু বলে দিতে চাই, একটু এতক্ষণ আমরা দেখাইছি সিঙ্গেল গোলাপ, এই যে দেখছেন সিঙ্গেল গোলাপ, দেখেন আমাদের কালেকশনের থিওরিটা কতটুকু মজবুত। এই দেখেন এতক্ষণ দেখাইছি সিঙ্গেল গোলাপ, এখন আবার দেখাচ্ছি সিঙ্গেল গোলাপ না, এটা হচ্ছে একটা গোলাপের গুচ্ছ। যা অনেকে বলে যে ভাই একসাথে অনেকগুলা গোলাপ, এরকম বেড কভার নাই, এরকম হচ্ছে সোফার কভার নাই,
হ্যাঁ, এই যে দেখেন
কেউ পাবে কেউ পাবে না, তা হবে না তা হবে না।
কালারগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
ব্যাপার হচ্ছে কি, অনেকে তো শুধু বলে যে আপনার সুন্দর সুন্দর কাপড়, আসলে এগুলা আপনার এগুলো ধরলে বোঝা যাবে। আজকে ভিডিওগুলো শুধু আমরা প্রিন্টের কাপড়গুলো করব। যারা রাজকীয় সোফাগুলো করেন প্রিন্টের কাপড় দিয়ে, তাদের জন্য একদম বেস্ট কালেকশন আজকে। আর সেকেন্ড ভিডিও আমরা করব শুধু সলিড কালারের, যারা এক কালারের চান। এখন ধরেন যারা এক কালারে পছন্দ করবেন তারা আমার এই ভিডিওটা পেলে বলবেন যে ভাই এক কালারের কাপড় তো ওনার কাছে নাই। এটা ঠিক না। আমাদের এক কালারের এখানে যেরকম প্রিন্টের কালেকশন আছে, দ্বিতীয় তলায় ঠিক এরকমই হিউজ কালেকশন রয়েছে কিন্তু আপনার এক কালারের, আপনারা কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এদিকে এসে দেখান এগুলা, এই কাপড়টা আমরা কয়েকটা সেট ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিছি। তো এটা রানিং কাপড় কিভাবে তৈরি করেছি আমাদের পেজে কিন্তু রয়েছে।
জি জি, আসলে যারা আমাদের সবগুলো ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই দেখতে পারবেন যে গত
এইটা আমাদের রানিং কাপড়। হ্যাঁ, এগুলো আসলে মানে প্রচুর চলতেছে, আপনারা নিয়ে নেন।
শর্টকাট নিয়ে নেন, পরে কিন্তু হারায় ফেলবেন, আফসোস করবেন। হ্যাঁ, এরকম হারায় আফসোস করে তো লাভ নাই, থাকতে কিন্তু বুঝতে হইব জিনিস, ঠিক আছে? এই নেন দেখেন কালার, এগুলো আসলে টোটালি ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস। হ্যাঁ, তো ডারলি ফারনিশিং মানে কিন্তু ডিফারেন্ট কিছু থাকবে, এটা অবশ্যই আল্লাহর রহমতে আমরা রেগুলারই করি। এইটা ধরেন শেষ পর্যায়ে বিক্রি, এটা হিউজ এবার গেছে, এটা চলতেছে। দেখেন 3D মনে হয় যে একটা ফুল পানিতে ভেসে আছে। হ্যাঁ, এত সুন্দর।
একটু শ্যাডো টাইপের কাজ করা এটাতে, যার কারণে যে 3D বলা হয়, যে মুভমেন্ট বোঝা যায়।
জি, আসলে আমরা কালার আমরা আজকে দেখাবো, দারুণ দারুণ জিনিস দেখাবো।
এটা একটু শ্যাডোর মধ্যে আছে।
আপনারা এই ভিডিওতে কিন্তু অবশ্যই থাকবেন, কারণ না থাকলে আমি এগুলো দেখায় আসলে আনন্দ পাবো না, কারণ আপনাদেরকে না দেখাইতে পারলে এগুলা কিভাবে বিক্রি করবো। এই যে দেখেন ভাই, এগুলো আসলে যে কোনো সোফার জন্য এই কাপড়ের যে কোয়ালিটি ভাই, বুঝছেন, আমি যে টান দিতেছি মনে হয় যে কম্বলগুলো খুলতেছি, বুঝছেন, এরকম সুন্দর। তা আমরা সব সময় ডেলিভারি প্রোডাক্টগুলো দেখাই কিভাবে কিভাবে তৈরি হয়। আজকে কিন্তু আমরা ফেব্রিকগুলো দেখাইতেছি। হ্যাঁ, তো আপনারা আমাদের সাথে থাকলে কিন্তু খুব উপকার হবে আপনাদের, আমারও হবে ইনশাল্লাহ, আমার বিক্রি হবে, আপনারা আপনাদের কালেকশনটা পেয়ে গেলেন। এগুলো কিন্তু একদম নিত্য নতুন কালার। এই যে দেখেন, এটা কিন্তু আমার হিউজ চলে। হ্যাঁ, এই জন্য আমি আবার এটা কালেকশন করছি আজকে। হ্যাঁ, এটা আমার প্রচুর চলে, এটা নতুন কিছু কালার আনছি, অনেক সুন্দর কাপড় ভাই। এগুলো একটু আস্তে আস্তে দেখাই, আপনারা ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেন, কারণ শুধু টাইনা টাইনা চলে গেলে তো আপনারা কালারগুলো বুঝতে পারবেন না। কালারটা কি ক্লিয়ার আসে?
জি জি, একদম ক্লিয়ার আসতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো একদম ডিফারেন্ট ডিফারেন্ট কালার। হ্যাঁ, এ দেখেন,
আসলে এগুলো কালেকশন করা আমাদের জন্য খুবই অনেক সময় টাফ হয়ে থাকে।
বুঝছেন।
দেখা গেছে একটা কাস্টমার একটা কালেকশন নিল, ওইটা পছন্দ হইলো, শেষ হয়ে গেছে কাপড়।
আর এগুলো আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে, এগুলো অরিজিনাল তার্কিশ। হ্যাঁ, তারপরে আমরা এই পাশে আসেন ভাই, আমি কাপড়গুলো দেখাই। এই যে আমাদের, আমি আজকে বলছি অনেক সময় নিয়ে আপনাদেরকে শুধু প্রিন্ট কিন্তু তাও দেখানো শেষ হবে না, কারণ আমি অর্ধেক দেখাইতেছি, এরপরে আবার সেকেন্ড ভিডিওতে দেখাবো, কারণ হচ্ছে সব ডিসপ্লে রাখাও যায় না, এত কালেকশন। এটা একটা জিনিস, একটু রাজকীয় টাইপের দেখেন, আপনার ধরেন আক্তারের, অ্যাথেনাসের, উড মার্কেট, বড় বড় ফার্নিচারগুলো যারা করে না, একটু গর্জিয়াস, এগুলোর মধ্যে কাপড়গুলো দিলে অনেক ভালো লাগে।
যারা এইটা আরেকটা যে যেরকম চান আমাদের কাছ থেকে ওরকমই পাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়া আপনারা
হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা তো আমি কয়েকটা করেছি, আমাদের পেজে পেয়ে যাবেন। এগুলো ফুলগুলো মিলে কিন্তু আমরা কাজটা করি। হ্যাঁ, আমাদের কাজের কোয়ালিটি ধরন কিন্তু একটু ভিন্ন। এই যে কাপড়গুলো দেখেন, টোটালি ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস। হ্যাঁ, এই দেখেন, আমি এখানে কিন্তু আজকে যা কাপড় দেখাইতেছি সব নতুন কাপড়, দেখছেন, ভাই, এগুলো ইনশাল্লাহ অনেক ওয়েট, অনেক অনেক, কোনো হালকা পাতলা কোনো কিছু না। একটা সোফায় বসলে যদি আপনি আরাম না পান তাহলে সেই কাপড় নিয়ে কিন্তু লাভ নাই। দেখেন কত সুন্দর জিনিস, গোলাপে গোলাপ, গোলাপে গোলাপ, খুব সুন্দর জিনিস। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার যারা একটু রাজকীয় টাইপের, আপনার ধরেন আক্তারের, অ্যাথেনাসের, উডমার্কের খুব বড় বড় ফার্নিচারগুলো যারা করে না, একটু গর্জিয়াস, এগুলোর মধ্যে এই কাপড়গুলো দিলে অনেক ভাল লাগে। হ্যাঁ, তারপরে আপনি দেখান এই যে এগুলা, আমরা সব কাপড়ই দেখাবো ইনশাল্লাহ। আপনারা এগুলা দেখলে কিন্তু অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন। ব্যাপার হচ্ছে কি, যারা সোফার কাপড় কেনার জন্য ইউটিউবে সার্চ দেন, ইউটিউবে দেখেন, হ্যাঁ, তারা কিন্তু একটু সময় নেবেন। নিলে কি হয়, আমাদের এই কালেকশানগুলো কিন্তু পুরাটা আপনি দেখতে পারবেন। যেমন ধরেন এখানে আমরা দিব হচ্ছে শুধু প্রিন্ট, এরপরে কিন্তু আপনি পেয়ে যাবেন কি সলিড কালার, নাকি দীপু ভাই?
জি জি জি,
সলিড কালারেরও আমাদের ভিডিও হবে ইনশাল্লাহ। আগামীকালকে আমরা সলিড কালারে ভিডিও করব। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ভিডিও করব আগামীকালকে সলিড কালারের। এগুলো আমাদের রানিং, এগুলো চলতেছে, এগুলো আবার আনছি আমরা নতুন জিনিস, কিন্তু এগুলো আমাদের মডেলটা পুরনোই ছিল, কিন্তু রানিং দেখে আবার এনেছি। এই যে দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক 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 কোয়ালিটি জিনিস ভাই, এগুলো অনেক কোয়ালিটি জিনিস,
যারা আসলে সিম্পলের মধ্যে পছন্দ করেন, নর্মালি সিম্পল বলতে এরকম না যে এগুলো কোয়ালিটির দিক থেকে খারাপ, সিম্পল বলছি এই কারণেই, না না সিম্পল বলছি এই কারণে যে মানে এটা ডিজাইনটা সিম্পল।
এগুলো অনেক, না এগুলো অনেক হাই কোয়ালিটি ভাই, এগুলো অনেক হাই কোয়ালিটি, এগুলো অনেক হাই কোয়ালিটি। এই দেখেন, দেখছেন ভাই, যারা একটু লালের মধ্যে চান, লালে লাল, দেখছেন, যারা একটু লালের মধ্যে চান সেরকম জিনিস ভাই। তা আমরা ইনশাল্লাহ কথা দিছি আমার কাস্টমারে যে আমি প্রতিনিয়ত নতুন নতুন কিছু দিব।
আমি বলে দিচ্ছি আমাদের কাছে কিন্তু এরকম অপশন নাই যে লালটা না কালারটা, যে কালার হবে সেই কালার আছে কি ভাই?
হ্যাঁ, এই যে দেখেন, সেই কালার, সেই কালার, লাল আর কালার না সব আছে। এই যে দেখেন, অবশ্য এগুলো আমি আরেকটা ভিডিও দিয়েছি, এগুলো নতুন এখনো সেল হয় নাই। আরেকটা ভিডিও দিয়েছি, এগুলো একদম নিউ। তো আমরা এই ভিডিওতে এগুলো দিয়ে দিচ্ছি, কারণ এখন ঈদ পর্যন্ত প্রতিদিনই ইনশাল্লাহ আপনারা আপগ্রেড পাবেন। প্রতিদিনই আমাদের মনে করেন যে ভিডিওগুলো হবে। দীপু ভাই, এই ভিডিওটা আজকে ছেড়ে দিবেন, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
কারণ হচ্ছে কি, আমার যে কাস্টমাররা এরা কিন্তু এখন ঈদের কেনাকাটা করবো, বুঝছেন?
জি জি
কারণ এরা কিন্তু অপেক্ষায় আছে ডারলি ফারনিশিং নতুন কখন কি আনবে, বুঝছেন? এগুলা দেখার জন্য কাস্টমার অপেক্ষায় রয়েছে। কারণ আপনি যদি দেরি করেন তাহলে আমার কাস্টমাররা কিন্তু নতুন জিনিস দেখতে দেরি করবো, বুঝতে পারছেন?
জি,
এই যে দেখেন কেমন জিনিস, এটি সব আমার মেজো ভাই কালেকশন করছে, বুঝছেন? কারণ এর চয়েসই অন্যরকম। এই দেখেন,
আমরা সবাই ডারলি ফারনিশিং এর সহ পক্ষ থেকে মেজো ভাইকে আসলে ধন্যবাদ জানিয়ে দিলাম।
আসলে অনেক ধন্যবাদ। এগুলো সব মেজো ভাইয়ের চয়েস, কিন্তু কাস্টমার মনে করে সব আমারই মনে হয় চয়েস না, আমার বড় ভাই আছে মেজো, এ আবার এগুলো এবার চয়েস করে আনছে, বুঝছেন? এই দেন, কিরকম ভাই?
অসাধারণ,
অসাধারণ, সেরকম জিনিস, বুঝছেন?
দেখালন বাচ্চালন এরকম হিসাব হবে
না না, এনে খালি দেখা যাইব কিন্তু বাঁচা যাইব না, এই দেখছেন? হ্যাঁ
ভাই, দেখা যাবে বাঁচা যাবে না।
এই যে একটা কাপড়, এটা কিন্তু ভাই ওই পাশে চলে যাইব। হ্যাঁ, এটা কিন্তু অনেক দামি একটা কাপড়, বুঝছেন ভাই?
মাশাআল্লাহ, খুবই সুন্দর তো কাপড়টা।
দেখেন, এটা হচ্ছে ওই যে কার্পেট আছে না, কার্পেটের মতো মোটা, বুঝছেন?
জি জি জি,
এটা কিন্তু আমরা খুব কষ্ট করে এটা আনতে পারছি, এটার ওয়েট অনেক, বুঝছেন? দেখছেন, এটা অনেক অনেক দামি কাপড়। এটা আমাদের রেট হলো 1850, বুঝছেন? 1850 টাকা গজ, 20% ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? ঈদ পর্যন্ত, ঈদের পরে 1850ই রেট। এই যে দেখেন ভাই, কাপড়গুলো দেখেন ভাই, কাপড় তো টাইনা খুলতে পারি না, এদিকে আনেন, এভাবেই দেখেন না, দেখা যায়নি?
হ্যাঁ,
দেখেন, এই যে দেখেন, এই যে ভাই, এগুলা কি ভাই দেখছেন?
আগুন আগুন, পুরো আগুন।
আগুন কি ব্লু কালার হয় নাকি?
আরে এটা আগুন কিন্তু ভাই বেশি হিট হলে ব্লুই দেখা যায়।
ও কালো হয়ে যায়, পুরো ছাই হয়ে যায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই যে আগুন হলো নিচে, এই যে দেখেন, এই যে দেখছেন, এগুলো আমাদের কাস্টমাররা দেখবে, দেখবে, শুধু দেখবে, মনে করেন ঘুম হবে না, সারা রাত এগুলো দেখবে, ভিডিও দেখবে,
ভিডিও দেখবেন আর আমাদেরকে খুঁজবেন শিওর।
সেইটাই, বুঝছেন? এই দেখেন, এগুলা কি ভাই দেখছেন? এটারে বলে স্বর্ণলতা। কি লতা?
স্বর্ণলতা,
স্বর্ণলতা। আপনি কাপড় কিনবেন কিন্তু নাম পেয়ে যাবেন স্বর্ণলতা, বুঝছেন? এই যে দেখেন কি ভাই, এই যে এটা হলো আগুন, দেখছেন ভাই?
এই যে আগুন চাচ্ছিলেন না, এই আরেক আগুন।
এগুলা যে কাপড়, বুঝছেন, এগুলা বিক্রি করতে মায়া লাগে, বুঝছেন? কিন্তু বিষয় হচ্ছে বিক্রি তো করতে হবে ভাই, বিক্রি না করলে আবার নতুন কিছু কিভাবে আনুন, তাই না?
সেটাই সেটাই সেটাই।
দেখেন এটা কি কালার ভাই? একদম স্বর্ণের কালারই এটা কিন্তু, একদম স্বর্ণের কালার, নামে স্বর্ণের লতা, কাজও গোল্ডেন কালার, দেখতেও স্বর্ণের মতো লাগে।
এই গোল্ডেন গোল্ডেন গোল্ডেন।
তো আপনারা যারা যারা আমাদের এই প্রিন্টের কাপড়গুলো, আমাদের কিন্তু আরো হিউজ হিউজ কালেকশন রয়েছে প্রিন্টের, তো আমরা কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে ওই কালেকশনগুলো দেখায় দিব। কারণ হচ্ছে কি, একসাথে এত বড় ভিডিও আমরা করব না, সেকেন্ড ভিডিওতে কিন্তু ইনশাল্লাহ আমরা প্রিন্টের কাপড়গুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তা আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের ইউটিউব ফেসবুকের সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনারা নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। আর আসার ঠিকানাটা বলে দিচ্ছি, আজকে কিন্তু ঠিকানা বলা হয় না, কারণ ভিডিওটা অনেক বড় তো। আসার ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর। ঢাকা থেকে যারা আসবেন মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে আটিবাজার আসতে 8 থেকে 10 মিনিট লাগে। বসিলা ব্রিজ পার হইলে আটিবাজার চৌরাস্তা, চৌরাস্তায় আসলে বাম দিকে তাকাইলে আপনার ইউসিবিএল পূবালী ব্যাংকের ঠিক উল্টো পাশেই আপনার আমাদের এই ডারলি ফারনিশিং। এটা অনেক বড় একটা বিল্ডিং, পুরোটাই আমাদের শোরুম। আর যারা কদমতলি মাওয়া এদিক দিয়ে আবদুল্লাপুর থেকে আসবেন তারা তো চিনেনি। আর যারা কদমতলি দিয়ে আসতে চান আপনার যে কোনো ডিস্ট্রিক্ট থেকে তারা বাবুবাজার ব্রিজের গোড়া যে কদমতলি যে স্ট্যান্ডটা, স্ট্যান্ড থেকে সিএনজি ডাকে আটিবাজার, আটিবাজার ওইটার স্ট্যান্ড হচ্ছে আমার শোরুমের সামনে। এনে নামাইলেই দেখবেন আপনার বড় একটা বিল্ডিং, পুরো বিল্ডিংটাই আমাদের জুড়ে পর্দার শোরুম, সোফার কাপড়, অনেক আইটেম আছে। আমরা আইটেম ওয়াইজ ভিডিও করি, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।